ভগবানের কৃপা এক বিচিত্র কাহিনী। এক রাজা ছিলেন, যার মন্ত্রী ছিলেন ভগবানের ভক্ত। কখনো কিছু ঘটে থাকলে তিনি বলতেন যে এটি ঈশ্বরের মহান আশীর্বাদ। একদিন রাজার ছেলে মারা যায়। মন্ত্রী তার মৃত্যুর খবর শোনার সাথে সাথে বললেন, এটা ঈশ্বরের পক্ষ থেকে অনেক বড় আশীর্বাদ। এতে রাজা প্রচণ্ড ক্ষুব্ধ হন, কিন্তু তিনি কোনোভাবে নিজের রাগকে নিয়ন্ত্রণ করেন। কিছুদিন পর রাজার স্ত্রীও মারা যান। মন্ত্রী বললেন, এটা ভগবানের পক্ষ থেকে অনেক বড় কৃপা হয়েছে। রাজা এবার রেগে গেলেন, কিন্তু রাগ গিলে কিছু বললেন না। একদিন রাজার কাছে এক নতুন তলোয়ার এলো। রাজা যখন আঙুল দিয়ে ওই তরবারির ধারের দিকে তাকাতে শুরু করলেন, তখন তার আঙুল কেটে গেল, কারণ ধারটা খুব ধারালো ছিল। পাশেই দাঁড়িয়েছিলেন মন্ত্রী। তিনি বললেন, এটা ভগবানের পক্ষ থেকে অনেক বড় আশীর্বাদ হয়েছে। এবার রাজার ভেতরে জমে থাকা ক্ষোভ বাইরে বেরিয়ে এলো। তিনি তৎক্ষণাৎ মন্ত্রীকে রাজ্য ত্যাগের নির্দেশ দেন এবং বলেন, তার রাজ্যে সে যেন খাদ্য বা জল গ্রহণ না করে। মন্ত্রী বললেন, এটা ভগবানের পক্ষ থেকে অনেক বড় আশীর্বাদ হয়েছে। মন্ত্রী তার নিজের বাড়িতেও যাননি, এমনকি কোনো জিনিসকেও সে সঙ্গে নেননি এবং এরপরেই সে রাজ্যের বাইরে চলে যান। কয়েকদিন এভাবে কেটে গেল। একবার রাজা তার সঙ্গীদের নিয়ে বনে গেলেন শিকার করতে। জঙ্গলে একটি হরিণকে তাড়াতে গিয়ে রাজা অনেক দূরে চলে গেলেন ঘন জঙ্গলে। তার সমস্ত সঙ্গী অনেক পেছনে ছিল। বনে একদল দস্যু বাস করত। সেদিন দস্যুরা কালীদেবীর উদ্দেশ্যে একটি মানুষকে বলি দেওয়ার পরিকল্পনা করেছিল। দস্যুরা ঘটনাক্রমে রাজাকে দেখতে পেল। তারা রাজাকে ধরে ফেলল আর তাকে বেঁধে নিল। এবার তারা বলির প্রস্তুতি শুরু করলেন। সব প্রস্তুতি সম্পূর্ণ হলে ডাকাত দলের পুরোহিত রাজাকে জিজ্ঞেস করলেন, আপনার ছেলে কি বেঁচে আছে? রাজা বললেন, না, সে মারা গেছে। পুরোহিত তার হৃদয়ের কথা শুনে অবাক হলেন। এবার পুরোহিত জিজ্ঞেস করলেন, আপনার স্ত্রী কি বেঁচে আছেন? রাজা বললেন, না, সেও মারা গেছে। পুরোহিত বললেন, তবে তো এই শরীরের অর্ধেক মাত্রই তোমার বেঁচে আছে, তাই সে বলির যোগ্য নয়। কিন্তু তার মনে হলো হয়তো মৃত্যুর ভয়ে রাজা ভুল কথা বলছেন। এবার পুরোহিত রাজার দেহ পরীক্ষা করে দেখলেন যে তার এক আঙুল কাটা ছিল। পুরোহিত বললেন, আরে, এটি একটি ভগ্ন দেহ এবং এটি ত্যাগের যোগ্যই নয়, এটিকে ছেড়ে দাও।
দস্যু এবার রাজাকে ছাড়লেন। রাজা তার বাড়িতে ফিরে এলেন। তিনি ফিরে আসার সাথে সাথে তিনি তার লোকদের নির্দেশ দিলেন, তার মন্ত্রী যেখানেই আছেন তার মন্ত্রীকে খুঁজে বের করে তার কাছে নিয়ে আসতে। মন্ত্রী না ফেরার আগে পর্যন্ত সে খাবারও খাবে না। অবশেষে রাজার লোকেরা ওই মন্ত্রীকে খুঁজে পেল এবং অবিলম্বে রাজার কাছে ফিরে আসার অনুরোধ করল। মন্ত্রী বলেন, এটা তো ভগবানের পক্ষ থেকে অনেক বড় আশীর্বাদ হয়েছে। অবশেষে রাজার সামনে হাজির হলেন মন্ত্রী। রাজা সসম্মানে মন্ত্রীকে বসিয়ে দিলেন আর নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে সে বন ঘটনা বর্ণনা করে বলল, আগে তুমি যা বলেছিলে আমি তা বুঝিনি, এখন বুঝলাম ভগবান আমাকে কতটা আশীর্বাদ করেছেন। ঈশ্বরের কৃপায় আমার আঙুল না কাটলে সেদিন হয়তো আমার গলা কেটে যেত। কিন্তু আমি যখন তোমাকে রাজ্য থেকে বহিষ্কার করেছিলাম তখন তুমি বলেছিলে যে প্রভু আমার উপর বড় করুণা করেছেন। তাহলে সেই করুণা কি আমি এখনও বুঝতে পারিনি। মন্ত্রী বললেন, মহারাজ, আপনি যখন শিকারে গেলেন তখন আমিও নিশ্চয়ই তোমার সাথে বনে যেতাম। তোমার সাথে আমিও যেতাম বহুদূরে বনে, কারণ আমার ঘোড়া তোমার ঘোড়ার থেকে কম দ্রুতগামী নয়। দস্যুরা তখন তোমার সাথে আমাকেও ধরে ফেলত। তোমার আঙুল কেটেছে বলে তুমি বেঁচে গেলে, কিন্তু সেদিন তো আমার গলাই কেটে যেত। অতএব ঈশ্বরের কৃপায় আমি আপনার সাথে ছিলাম না, আমি রাজ্যের বাইরে ছিলাম, তাই তিনি মৃত্যুর হাত থেকে রক্ষা পান। এখন আমি আমি পুনরায় আমার জায়গায় ফিরে এসেছি। এটা তো প্রভুরই কৃপা। গল্পের সারাংশ এই যে আজকাল মানুষ সুবিধাভোগের অভ্যাসে এতটাই খারাপ হয়ে গেছে যে সামান্য প্রতিকূল পরিস্থিতিতেও সে বিভ্রান্তি হয়ে পড়ে এবং কখনো কখনো ঈশ্বরের অস্তিত্বকেও অস্বীকার করতে শুরু করে। এটাই তার জন্য বার্তা যে ঈশ্বর যখন আমাদের জন্ম দিয়েছেন, যদি তিনি সেখানে থাকেন তবে আমাদের যোগের যত্ন নেওয়ার দায়িত্বও তার। আমাদের কেবল তার প্রতি আনুগত্য বজায় রাখতে হবে। কোনো এক পিতার দুটি পুত্র রয়েছে, একটি ভালো এবং অন্যটি আচরণে খারাপ। তবুও পিতা হয়ে তার উচিত উভয়ের জন্য উদ্বেগ থাকা। তবে যে কোনো কাজ বা সহযোগিতায় ভালো পুত্রকে সবসময় অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু এর মানে পিতা একপক্ষবাদী হওয়া নয়। তেমনি ভগবানের প্রতি আনুগত্য বজায় রাখতে হবে। সুখ দুঃখ রোদ ছায়ার মতো জীবনে থাকে, এগুলো কখনো স্থায়ী থাকে না। এদের মধ্য দিয়ে বেঁচে থাকার ধৈর্যকে গড়ে তুলতে হবে এবং তা একমাত্র ভগবানের ভক্তির মাধ্যমেই সম্ভব। ধন্যবাদ বন্ধুরা। কাহিনীটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরে কাহিনী।